আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি হাদিস আপনাদের সামনে আমি উপস্থাপনা করব। এই হাদিস থেকে গুরুত্বপূর্ণ কয়েকটা গুনাহ সম্পর্কে আমরা জানতে পারব। عن أنس رضي الله تعالى عنه قال سئل النبي صلى الله عليه وسلم عن الكبائر قال الإشراك بالله وعقوق الوالدين وقتل النفس وشهادة الزور। হাদিসটি ইমাম বুখারী বুখারী শরীফের মধ্যে উল্লেখ করেছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে জিজ্ঞাসা করা হয়েছিল কবিরা গুনাহ সম্পর্কে, যে কবিরা গুনাহ কি কি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন এরশাদ করেন প্রথমেই যে আল্লাহর সাথে শরীক করা, কাউকে শরীক করা। দ্বিতীয় নম্বর বলেছেন পিতামাতার নাফরমানি করা। তৃতীয় নম্বর বলেছেন কতল করা, কাউকে হত্যা করা। চতুর্থ নম্বর বলেছেন মিথ্যা সাক্ষ্য দেওয়া। তো এই চারটা কাজ আমাদের বর্তমান পৃথিবীতে হিসাব সারা হচ্ছে। যেমন শিরিক, মাজার পূজারি আছে, বিভিন্ন মানুষের ভক্তি করতে গিয়ে শিরিক করতেছে, বিভিন্ন পীর বাবার ভক্তি করতে গিয়ে শিরিক করতেছে। পীরদের কথা শুনবে এটা ভালো, হান্ড্রেড পার্সেন্ট ভালো কথা, কিন্তু পীরদের আনুগত্য করতে গিয়ে এমন আনুগত্য করা যাবে না যেটা আল্লাহর সাথে মিলিত হয়ে শরিক হয়ে যায়। প্রত্যেকটা পীর একজন শিক্ষক, উনি ভালো কথা উপদেশ দিব অবশ্যই মানবেন। পীরদেরকে খারাপ বলার সুযোগ নাই যদি খারাপ না করে। আর খারাপ বললে সে পীর না যাই হোক তার বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে ইমানি দায়িত্ব। তা শিরিক খুব ভয়ানক একটি গুনাহ। রাসূল বলেছেন শিরিক গুনাহ এমন এক গুনাহ যে আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আই ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিক। শিরিক গুনাহ আল্লাহ তাআলা মাফ করেন না। মাফ করেন না এর অর্থ হলো মৃত্যুর আগে যদি শিরিক গুনার জন্য সে তওবা না করে সে বেঈমান এবং সে আজীবনের জন্য জাহান্নামে থাকবে। আর যদি আল্লাহ তাআলার মেহেরবানি হয় শিরিক গুনাহ হয়েছে কিন্তু সে তওবা করেছে, তাহলে ইনশাআল্লাহ সে মাপ পেয়ে যাবে। তো যাই হোক, দ্বিতীয় নম্বর যেটা বলছে পিতামাতার সাথে নাফরমানি, এটা তো হিসাব ছাড়া হচ্ছে বর্তমানে। ঘরে ঘরে পিতামাতার সাথে নাফরমানি হচ্ছে, প্রতিটি মুহূর্তে সন্তানরা বাবা মার সাথে নাফরমানি করছে। তো সুতরাং এই বড় কবিরা গুনার মধ্যে, ভয়ানক কবিরা গুনার মধ্যে শিরিক করা, পিতামাতার সাথে নাফরমানি এবং মানুষকে হত্যা করা, এটা তো এখন ছেলে খেলা হয়ে গেছে আমাদের দেশের মধ্যে না, গোটা পৃথিবীর মধ্যে মানুষ মানুষকে হত্যা করছে। এরকম হিন্দুস্তানের মধ্যে, ভারতের মধ্যে হিন্দুরা মুসলমানদেরকে হত্যা করছে। আমাদের দেশের মধ্যে প্রতিদিন কোথাও না কোথাও না একজন আরেকজনকে হত্যা করতেছে। এটা একদম মানে মানুষের মূল্য এত তুচ্ছ হয়ে গিয়েছে, মনে হচ্ছে এই আমাদের সাধারণ যে শাকসবজি রয়েছে, খেতে খামার ফসল, এরকম দামও নেই। শাকসবজির একটা দাম আছে বিক্রি করলে, কিন্তু মানুষের এমন একটা অবস্থা হয়েছে মানুষকে মানুষকে মূল্যায়ন করতে জানে না। তো যাই হোক, আমরা কাউকে হত্যা করব না, হত্যার দিকে উদ্বুদ্ধ করব না। হত্যা করা, হত্যার প্রতি উদ্বুদ্ধ করা, মানুষকে ষড়যন্ত্র করে হত্যা করার কোনো উস্কানি দেওয়া, সব কিছুই মানে মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়। চতুর্থ নম্বর যেটা, মিথ্যা সাক্ষ্য দেয়, এটা তার একটা মানে মামলা মোকদ্দমা আদালতের মধ্যে হাজার হাজার আলেম ওলামাদেরকে কী করেছে, মিথ্যা মামলার মাধ্যমে ফাঁসিয়ে তাদেরকে জেলে আবদ্ধ করা হয়েছে। শুধু আলেম ওলামা না, সাধারণ জনতার মধ্যে হিসাব নাই, জেলের মধ্যে এমনও শত শত লোক পড়ে আছে বছরের পর বছর, তারা জানেই না কেন তারা জেলে আছে। তো যাই হোক, এখানে চারটা গুনার কথা বলা বলা হয়েছে। শিরিক করা আল্লাহর সাথে, বাবা মার সাথে নাফরমানি করা, বাবা মার হক আদায় না করা, তারপরে মানুষকে হত্যা করা, তারপরে এই মিথ্যা সাক্ষ্য দেওয়া। এই চারটা জিনিস রসুল বলেছেন খুব ভয়ানক কবিরা গুনাহ। এই ভয়ানক কবিরা গুনাহ থেকে আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুন।